এবং এখানে আমি সিলেটবাসীর প্রতিটি মা বাপকে বলবো যে আপনারা তো চান আপনাদের সন্তান যেন আদর্শ সন্তান হয়, ভালো একটি পরিবেশে তারা পড়াশোনা শিখে পড়াশোনা করে ভালো মানুষ হয়, সেটা আপনারা উম্মুল কুরাতে পাবেন ইনশাল্লাহ। বালক শাখায় একেবারে সে প্রথম শ্রেণী থেকে সানবিয়া পর্যন্ত তথা আলিম পর্যন্ত এখানে শিক্ষার ব্যবস্থা রয়েছে আলহামদুলিল্লাহ। আর আপনারা হয়তোবা জানেন না যে আলিম পরীক্ষা দেওয়ার পর, দাখিল এবং আলিম পরীক্ষা দেওয়ার পর ভালো রেজাল্ট করলে ওই ছাত্রটি মদিনা ইউনিভার্সিটিতে দরখাস্ত করতে পারে চান্স পাওয়ার জন্য, এবং অন্য অন্য ইউনিভার্সিটিতেও সৌদি আরবে এর গ্রহণযোগ্যতা রয়েছে দাখিল আলিমের সার্টিফিকেটের। সুতরাং এই সুযোগটা আপনারা এখানে পাচ্ছেন। প্রত্যেক ছাত্রকে মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে যেতে হবে। রাজি আছে সবাই? কে কে মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে চাও হাত তোলো। সৌদি আরবের উম্মুল কুরা ইউনিভার্সিটি আছে মক্কাতে, কে কে যেতে চাও হাত তোলো। সৌদি আরবে জামিয়াতুল ইমাম মুহাম্মদ বিন সউদ ইউনিভার্সিটি আছে, কে কে যেতে চাও হাত তোলো। আল্লাহ সবাইকে কবুল করুক, আমিন। এই মাদ্রাসাকে একদিন সৌদি আরবের ইউনিভার্সিটিগুলোর সাথে মুআদালার স্কলারশিপের অন্তর্ভুক্ত করুক, আমিন। বালিকা শাখাতেও নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত এখানে শিক্ষা ব্যবস্থা রয়েছে। আপনারাও আপনাদের কন্যাদেরকে এখানে ভর্তি করেও ভালো ন্যাক কন্যা সন্তান গঠন করার সুযোগ নিতে পারেন। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে উম্মুল কুরাতে আপনাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করার তৌফিক দান করুক। সুশিক্ষা অর্জন করে আপনাদের সন্তানগণ ন্যাক সন্তান ও দেশের সুনাগরিক হিসেবে প্রতিষ্ঠিত হোক। জাজাকুমুল্লাহ খাইরান, বারাকাল্লাহু ফিকুম। আসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।